গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিনের কাজ, আমার যেটা সারাদিনের রুটিন, মেয়ে মানেই তো সারাদিন কাজ, তো সারাদিনের কাজটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সকাল থেকে আবারও উঠে ব্লগটা স্টার্ট করে দিলাম সকাল সকাল। তো আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা আমি কি করি কি করি না করি। আর আজকে আকাশের ওয়েদারটা মানে মেঘলা মেঘলা করছে, আবার রোদ করছে। তো এখন তো এরকমই হবে, হালকা মেঘ আবার হালকা রোদ, আবার বিচ্ছিরি গরম। জানি না বাবা এটা কী কাল বলে, মানে পাখা ছাড়লে শীতকাল, পাখা না ছাড়লে গরমকাল, আর বাইরে বেরিয়ে দেখলে বর্ষাকাল। তো যাই হোক, চলো আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এখানে সকালবেলায় আমি ঘরগুলো গোছাবো, এই যে অগোছালো হয়ে রয়েছে। সকালে উঠেই আগে আমার কাজ হচ্ছে ঘর গোছানো। তো ঘরটা গোছানো না থাকলে মনে হয় যেন কিছুই ভালো লাগে না। তো সকালবেলায় উঠে সব অগোছালো হয়ে রয়েছে। তো এখানে আমি ঘরগুলো গোছাচ্ছি, আর ঘরগুলো গুছিয়ে নিয়ে তারপরে অন্য অন্য কাজে যাব। আর কি বলো তো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি কাজগুলো, কারণ আমি আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই। ক্যামেরা ধরার মতন একজন থাকলে বেশ ভালো হয়, তাহলে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি যতটা কাজ করি না করি। আর এখানে দেখো আমার ঘর গোছাতে গোছাতে আব্বা ফোন করেছিল, আমার আব্বা দিদিদের বাড়ি গিয়েছিল। তো তারপরে আবার আমি ফোন রেখে দিয়ে এখানে ঘরটা গোছাতে শুরু করলাম। ঘরটা গুছিয়ে নিয়ে অন্য কাজ করব। আর প্রায় সারাদিনের কাজটা ভাবি যে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কিন্তু আমি পারি না। তো যতটা পারি ততটাই করি, কারণ ক্যামেরা ধরার মতো একজন থাকলে বেশ ভালো হয়। তো দেখো এখানে ঘরটা অগোছালা ছিল কেমন দেখাচ্ছিল, আর ঘরটা গোছানো হয়ে গেছে এখন কেমন দেখাচ্ছে বলো। ঘরটা গোছানো থাকলে বেশ ভালো লাগে। তো আমার বাবার বাড়িতে ঘরে সেরকম কিছুই নেই, অল্প কিছু, তো যতটা পারি ততটাই গুছিয়ে রাখার চেষ্টা করি। কেমন গোছানোটা হয়েছে অবশ্যই বলবে। আর এটা হচ্ছে বারান্দাটা। তো ঘরটা গুছিয়ে নিয়ে দেখো আমি বাইরের মানে ওয়েদারটা দেখাচ্ছি কত সুন্দর রোদ বেরিয়েছে। আর বর্ষার সময় বেশ ভালো লাগছে, রোদ বেরিয়েছে, গাছপালাগুলো যেন হাসছে, সবুজ সবুজ কত সুন্দর দেখাচ্ছে। আর আমাদের এখানটা গ্রাম, বুঝতেই পারছো, মানে গাছপালাটা বেশি, খুব সুন্দর লাগে। আরও তো বাইরের দিকে বের হলে, মানে আমি বাইরের দিকে খুব একটা বেরোই না জানো তো, ঘরেতেই বেশিরভাগ সময়টা থাকি, আর কাজ করতে করতেই সময় কেটে যায়। তো দেখো এখানে সকালবেলায় তারপরে চা রুটি বানিয়েছিল মা, চা রুটি খেয়ে নিলাম। তখন কটা বাজে জানো? নটা। আর কিছু খাবো না, একেবারে দুপুরে খাবো। তো তারপরে দেখো এখানে আমি সবজি নিয়ে বসে গেছি, চা খেয়ে নিয়ে সবজি নিয়ে বসে গেছি। আমি কি দেখা দেখালাম বলো তো? কচু। তো কি কি রান্না হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর রান্নাটা আমার আর ক্যামেরাতে নেওয়া হয়নি। যাই হোক আমি যতটা পারি ততটুকুই নেই। আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই। তো অবশ্যই আমি সারাদিনের মানে ব্লগটা তোমার সারাদিনের কাজটা আমি শেয়ার করব আস্তে আস্তে। এখন যতটা পারি ততটাই নিই, পরে আবার অল্প কিছু কিছু করে সব কাজটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কি করছি না করছি।
তো দেখো এখানে আমার কচুগুলো কাটা কাটা হচ্ছে। এই কচুগুলো কিন্তু খুব সুন্দর টেস্ট ছিল, রান্না হয়েছিল কচুগুলো খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো দুপুরবেলায় কি রান্না হয়েছে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো একেবারে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি তারপরে দুপুরবেলায় একেবারে চলে এসেছি খাবারে। তো গোসল করে নিয়ে আমি চলে এসেছি। এখানে দেখো ভাত, কাঁচা লঙ্কা, শাক ভাজা, আর এটা মাছের ঝাল, আর এই যে কচুটা, কচুটা মাংস ছিল, মাংস দিয়ে রান্না করেছিল। তো দুপুরের মেনুটা ছিল এই, দুপুরের খাওয়া দাওয়াটা ছিল এই, আর কিছু না। তো তারপরে দেখো আমি এখানে খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। বিকালে দেখো আমি আমার মামাদের ঘরটা দেখাচ্ছি। আর মানুষের কি মন দেখো, এই ঘরটা আমি প্রথম থেকেই বলে আসছি যে এটা আমার মামাদের, আর অনেক মানুষই অনেক মন্তব্য নিচ্ছে। তো যে যাই হোক, যে যা মন্তব্য নেয় নিয়ে যাক, সেটা দেখে আমার দরকার নেই। আমার দুটো মামাতো ভাই, আমার মামাদের ঘর মানে ছিল এক কামরা, তো এখানেই যে আমাদের ঘরের পাশে এটা আমার মামাদের জায়গা, অনেকটাই জায়গা, এখনও জায়গা আছে, তো অনেকটা বড় হচ্ছে ঘরটা। তো দেখো আমি তারপরে একটু বিকালবেলায় রেডি হয়ে গিয়েছিলাম দোকানে। তো আমি আর রাস্তায় যেতে যেতে তোমাদেরকে আর ভিডিও করা হয়নি যে কোথায় গিয়েছিলাম, একটু দরকার ছিল, কিছু কেনাকাটা করার ছিল, তো ওখানেই গিয়েছিলাম। তো একেবারে বাড়ি এসেই তোমাদের সাথে আমি দেখা করব, চলো। তো বাড়ি এসে দেখো আমি এখানে একেবারে চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নেব সন্ধ্যাবেলায়, চা হচ্ছে। তো শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম সন্ধ্যাবেলায়, আর তারপর আমি আর ক্যামেরায় আসিনি কো, একেবারে রাত্রিরে এসেছি। তো দেখো রাত্রিরে ছিল ভাত, আলু ছানা, আর এখানে ছিল বেসনের বড়া তুলে মা রান্না করেছিল, আর এটা মাছের ঝোল ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবে তোমরা, আর একটু তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে পরের ভিডিওয়। টাটা।